নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ডিম ছাড়াই পাকা আম দিয়ে তৈরি নরম তুলতুলে মালাই কেক বানিয়ে দেখাবো।
পাকা আমের
তৈরি এই মালাই কেকটি খেতে দারুণ হয়, ছোট বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে, আর যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই আপনার ভীষণ প্রশংসা করবে, খেতে এতটাই ভালো হয়। চলুন তাহলে এখন এই মালাই কেকের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। কেকটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটি বড় সাইজের আম নিয়ে আমের খোসা আটিটা বাদ দিয়ে আমটাকে কেটে নিয়েছি। এখন এই আমের টুকরোগুলোকে একটি মিক্সার জারের মধ্যে নিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমটা যেরকম মিষ্টি হবে সেই অনুপাতে আপনারা চিনির পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর এটারও একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু শুকনো উপকরণ। নিয়ে নিচ্ছি ময়দা, আর ময়দাটা একটি ছাঁকনির উপরে নিয়ে নিলাম। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা যদি এটা ডিম দিয়ে বানিয়ে নিতে চান তাহলে এখানে বেকিং পাউডার দেবেন হাফ চামচ আর বেকিং সোডা দেবেন 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এখন সব কিছু একসঙ্গে ভালো করে চেলে নিতে হবে। আপনারা ডিম দিয়েও এই কেকটি বানিয়ে নিতে পারেন। পাকা আমের কেক এমনিতেই খেতে খুবই টেস্টি হয়, তবে এইভাবে যদি মালাই দিয়ে তৈরি করে নেওয়া যায় তাহলে খেতে আরও দুর্দান্ত হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন সমস্ত শুকনো উপকরণ চেলে নিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর পাকা আম ও চিনির যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর 1/4 কাপ দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটার যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটি অনেক ঘন তৈরি হয়েছে, তাই এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। এখন অল্প অল্প দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। কেকের ব্যাটারটি খুব বেশি পাতলা তৈরি করা যাবে না, তাই দুধটি একবারে না দিয়ে অল্প অল্প দুধ দিয়ে মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেল দিলে কেকটা খেতে অনেক বেশি টেস্টি হয়। নারকেলের সঙ্গে চাইলে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে কুচি করে ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে একসঙ্গে মেশানো হয়ে গেছে। এখন দেখুন এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার যে পাত্রে কেকটি আমি তৈরি করব সেটা নিয়ে নিয়েছি। এখন এই পাত্রের মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে তেলটা চার সাইডে ভালোভাবে ব্রাশ করে লাগিয়ে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটা পাত্রের চার সাইডে ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে করলে এটা কিন্তু বাটার পেপারের থেকেও অনেক ভালো কাজ করে, তাই এই প্রসেসটা করে আপনারা কেক বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে আমি যে কেকের ব্যাটারটি আগের থেকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই কেকের পাত্রটিকে ভালোভাবে কয়েকবার ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে আর কেকটা খুব সুন্দরভাবে ফোলে। অন্যদিকে আগের থেকে গ্যাস অন করে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য কড়াই আমি খুব ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। আর কড়াইয়ের মাঝে রেখে দিয়েছি একটি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের ওপরেই আমি কেকের পাত্রটি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ফুটোটা রয়েছে সেটা অবশ্যই পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন মিডিয়াম লো ফ্লেমে 30 মিনিটের জন্য কেকটা আমি বেক হতে দিয়েছিলাম। ফিরে এলাম 30 মিনিট পর, দেখুন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন কেকটি আমি ঠান্ডা করে নেব। আপনারা যদি কেকটি লো ফ্লেমে তৈরি করেন তাহলে কেকটি 40 থেকে 45 মিনিট মতো বেক হতে সময় লাগতে পারে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আমি এখানে 500 ml দুধ নিয়েছি আর দুধটা আগের থেকে ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম। এখন দুধটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটি যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর উষ্ণ গরম দুধে গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে মিলিয়ে গেছে দেখুন। এইভাবেই দুধটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটা আমি ফুটিয়ে নেব। দুধটি ফুটে ওঠার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ বাতাসা। বাতাসার পরিবর্তে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ এলাচের গুঁড়ো। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেটাও ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নেব। দুধটিকে 5 মিনিটের মতো কন্টিনিউ নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন দুধটি অনেকটাই ঘন হয়ে গেছে। বেশি ঘন করলে মালাইটা তখন কেকের মধ্যে ঢুকবে না, তাই এই পর্যায়ে আমি গ্যাস অফ করে দিলাম। এদিকে কেকটি দেখুন এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। কেকটিকে একটু ছুরির সাহায্যে আমি আলগা করে নিলাম আর কত সহজেই দেখুন কেকটি পাত্র থেকে বেরিয়ে এলো। এখন এটিকে আমি একটি থালার মধ্যে নিয়ে নিলাম। তারপর ছুরির সাহায্যে এইভাবে ছিদ্র করে নিচ্ছি। এইভাবে ফুটো ফুটো করে নিলে মালাইটা খুব সহজেই কেকের মধ্যে ঢুকে যাবে। কেকটিও একদম নরম তুলতুলে তৈরি হবে, খেতেও দারুণ লাগবে।
এরপর যে মালাইটি তৈরি করে রেখেছিলাম সেটা গরম থাকা অবস্থায় কেকের ওপরে এইভাবে অল্প অল্প করে চার সাইডে ঢেলে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন কেকের মধ্যে মালাইটা খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে আর কেকটিও বেশ নরম তুলতুলে তৈরি হয়েছে। এইভাবে কেকটিকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এতে মালাইটা খুব সুন্দরভাবে কেকের মধ্যে ঢুকে যাবে। এখন কেকটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। তার জন্য কেকের ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা কুচি করে রাখা আমন্ড, আর দিয়ে দেব কিছুটা পেস্তা কুচি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কেকটি সাজিয়ে নিতে পারেন। এখন কেকটি আমি কেটে নিচ্ছি আর ভেতর থেকেই দেখুন কেকটা কি সুন্দর তৈরি হয়েছে। একবার হলেও এইভাবে মালাই কেক বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।